হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে আজকে আমরা চলে আসছি হচ্ছে 96 নাম্বার দিনে, যেদিনে এসে আমরা আলোচনা করব একটা এলিমেন্ট সম্পর্কে যা কিনা আমাদের কাছে পরিচিত না, কিন্তু আমরা আজকে পরিচিত হব। সেটার নাম হচ্ছে কি কুরিয়াম বলে। এটাকে কি বলে? কুরিয়াম। সেটাকে আমরা কি দিয়ে প্রকাশ করি? CM দিয়ে প্রকাশ করতেছে আর কি, ঠিক আছে? তো চলো একটু দেখি আমরা কি বলি। তো CM যেটাকে আমরা বললাম যে 96 নাম্বার এলিমেন্ট, অর্থাৎ আমাদের কাছে যেটাকে আমরা বলতে পারি পারমাণবিক সংখ্যা হচ্ছে তার কত? 96, তাই না? ওকে, এটার আবিষ্কার হয়েছে অনেক আগে। দেন এটা হচ্ছে প্রথমবার কিউরিয়াম নাম পৃথক করা হয় হচ্ছে ল্যাবরেটরিতে পৃথক করা হয়, তার মানে হচ্ছে এটা হ্যাঁ প্রাকৃতিকভাবে পাওয়া যায়নি আর কি, তাই না? ওকে, দেন এইটাকে আমরা আসলে 1970 দশক থেকে নিউট্রন সোর্স এবং স্পেস টেক এই ব্যবহার করা শুরু করছি আর কি। নিউট্রন সোর্স কী জিনিস এগুলো নিয়ে আমরা আগের ভিডিওসগুলোর মধ্যে কোথাও একটা আলোচনা করছিলাম, তাই না? ওকে, এবার যদি যাই এটা কোথায় কোথায় ইউজ করা হয়, নিউট্রন সোর্সে এটা ইউজ করা হয়, দেন এটা আর কোথায় কোথায় ইউজ করা হয়, যে এইটা এইটা এটা হচ্ছে হিট দেয় আর কি, তাই না? এটা কি দেয়? এটা হচ্ছে হিট দেয়। হিটটা কখন দেয়? যখন আমরা হচ্ছে সেখান থেকে আলফা ডিকে হয়, অর্থাৎ যখন রেডিও অ্যাক্টিভিটির মতো কিছু অ্যাক্টিভিটি তার কাছে দেখা যেতেছে, যেটা কি বলছে টু বি স্পেসিফিক, যখন আলফা ডিকে যখন হয় তখন সে কি দিচ্ছে? তখন সে ভিতরে হিট এনার্জি দিচ্ছে আর কি, মানে এনার্জিটাকে হিট আকারে সে দিচ্ছে, তাই না? ওকে, যেমন এটা যদি আমরা কিছু ফিজিক্যাল প্রপার্টিজ যদি কথাবার্তা আমরা যদি বলি, তো সেটা তাহলে কেমন হবে যে এইটা একটা মেটাল, এটা একটা মেটাল পাইলাম, সমস্যা নাই। এইটা কি করে, যখন বেশি পরিমাণে হ্যাঁ বা ইন্টেন্স যদি কোনো একটা রেডিও অ্যাক্টিভিটি যখন দেখায় তখন এটা কি করে, তখন হচ্ছে শো গ্লো করে আর কি, গ্লো করে। পাশাপাশি দেখা যাইতেছে আর কি, এটা আমরা আগেই বলছি, হচ্ছে আলফা পার্টিকেলটা আসলে ছেড়ে দেয় অ্যান্ড এটা হচ্ছে রেডিও অ্যাক্টিভিটি দেখায়। এই সব কিছু আমরা আগেই শুনে আসছি, তাই না? তো এটার ফিজিক্যাল প্রপার্টিজ যেগুলো নিয়ে এগুলো আমরা ডিল করে আসছি। এবার চলো দেখি এর কিছু কেমিক্যাল প্রপার্টিজ আছে কিনা আর কি। যেমন ধরো এই যে কুরিয়াম যেটা আছে 244, হ্যাঁ এইটাকে যদি আমরা একটা নিউট্রন দিয়ে যদি আঘাত করি তাহলে এখানে কি বিক্রিয়াটা করে? ফিশন বিক্রিয়াটা ঘটে। ফিশন বিক্রিয়ার জিনিসটা যেন কি, একটা ভেঙে একটা ভেঙে অনেকগুলো ছোট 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 নিউক্লিয়াসে পরিণত হয় আর কি, এরকম টাইপের। ঠিক যেরকম আমরা ইউরেনিয়ামের বেলায় কথাবার্তাগুলো বলতেছিলাম আর কি, ঠিক সেরকম। এর বাইরে এবার আসো, এটা তাত্ত্ব গেল নিউক্লিয়ার রিয়াকশন। এই রিয়াকশনটা আমরা বলতেছিলাম হচ্ছে নিউক্লিয়ার রিয়াকশন। আর নিচে যে রিয়াকশনটা আছে এই রিয়াকশনটা, হ্যাঁ এটা দেখো অক্সিজেনের সাথে বিক্রিয়া করে, এটা হচ্ছে রেডক্স রিয়াকশন, মানে জারণ বিজারণ বিক্রিয়াটা আসলে করছে। জারণ বিজারণ বিক্রিয়া কখন পরিণত হয়? যখন ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে হয় আর কি। বাট এইটা কখন হয়? এটা যখন হচ্ছে নিউক্লিয়াসের ভিতরে যে প্রোটন আছে বা নিউট্রন আছে এদের যখন পরিবর্তন হয় তখন আসলে কিনা আমাদের কাছে নিউক্লিয়ার বিক্রিয়াগুলো হয় আর কি, ঠিক আছে? সো আমাদের উদ্দেশ্য আসলে কি না, উদ্দেশ্য তো আসলে বিক্রিয়াগুলো পড়ার কথা না, আমাদের উদ্দেশ্যগুলো হচ্ছে প্রত্যেকটা এলিমেন্ট সম্পর্কে কিছু না কিছু জানা আর কি। এই এলিমেন্টগুলো আমরা কিন্তু দৈনন্দিন জীবনে আমাদের যখন আমরা এসএসসি পড়ি, ইন্টারমিডিয়েট পড়ি বা আমরা কিনা এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছি তখন গিয়ে আমরা এগুলো পড়ি না সাধারণত আর কি। কিন্তু আমরা এই সিরিজের সুবাদে হলেও একবার আসলে জানার বা শোনার কিন্তু সুযোগ একটা পাচ্ছি আর কি। তো যাই হোক, প্রত্যেক দিন 7:30 মিনিটে এই সুযোগটা থাকতেছে, চোখ রাখতে হবে oxychem ইউটিউব চ্যানেলে আর কি। তো সবাইকে সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকি, সুস্থ থাকি, আল্লাহ হাফেজ।